নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আজ ফলহারিণী কালী পুজোর উদ্দেশ্যে আমরা যাব রামকৃষ্ণ মিশনে, অর্থাৎ সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে। সেই জন্য মাকে নতুন একখানা শাড়ি আমি কিনে দিয়েছি, দুটোর মধ্যে একটা, সেটা প্রথমে পরতে দিয়েছিলাম, কিন্তু মা বললেন মা এই গোলাপি শাড়িটাই পরে নেবেন। তো এই দুটো শাড়ি আমি মাকে দিয়েছিলাম, একটা আজকের দিনে পরার জন্য আর একটা ষষ্ঠীতে পরার জন্য।
ফলহারিণী কালী পুজো আজকে। কোনো একটা জায়গায় সকালবেলায় যেতে গেলে মাকে নিয়ে বিশেষত এমন তাড়াহুড়ো এমন তাড়াহুড়ো পরে মা পুজো সংক্ষেপ করতে পারে না। যদি 5 মিনিটও সংক্ষেপ হয় সেটাই এত বেশি করে বলে কি প্রচণ্ড তাড়াহুড়ো করে পুজো শেষ করলাম বলে বলে। সারাক্ষণ ধরে 9টায় পুজো শেষ শুরু করে যদি 10:45 অবধি পুজো করেছে, তাও নাকি তাড়াহুড়ো হয়েছে। যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন আজকে এই রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গিতে যাচ্ছি। তবে গাড়িটা নিয়ে যাওয়া হচ্ছে না, গাড়িতে একটু যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেই জন্য আমরা এখন যাচ্ছি আদিত্য টোটো নিয়ে। তো চলুন, অনেকক্ষণ ছেলেটা চলে এসেছে, প্রায় 15-20 মিনিট তো চলে এসেছে, আমাদেরই দেরি হয়ে গেল। বেরোতে বেরোতে 11:30। হ্যাঁ যাও, তোমাকে হাতি মোড়ে নামিয়ে দিতে বললো। দরজাটা এমনি খোলা।
আলপনাদিও আমাদের সাথে বেরোলো। আলপনাদিকে আমরা আয়ুর্বেদ ভবন মোড়ে, অর্থাৎ বাড়ি থেকে সামান্য একটু দূরে, হাতিমোড়ে একটু আগে একটা মোড়েতে নামিয়ে দেবো। সেখানে আমাদের বাড়ির কিছু জিনিসপত্র আলপনাদি কিনবে, মূলত নিচের জিনিসপত্রই। তো আজকে আমার বেরোনোটা একটু অনিশ্চিত, আর বুম্বাদা তো নেই আজকে, কলেজে গেছে, তাই জন্য আলপনা দিয়েই বেরোলো। তো যাই হোক, এখন রাস্তা মোটামুটি ভেজা এবং আবহাওয়া অত্যন্ত মনোরম, কোনো অসুবিধা তো হচ্ছেই না। আর এই জায়গাটাতে, এই যে এটা শিলিগুড়ির নেতাজি গার্লস হাই স্কুলের পাশে একটা অস্থায়ী ঘরে একটা কালী মন্দির স্থাপনা হয়েছে, মানে এটা অনেক দিনই আছে, বড় মন্দিরটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আমরা শেষ পর্যন্ত এইখানেই এসেছিলাম পুজো করতে, কেন সেটা তো একটু বাদে আপনারা জানতেই পারবেন। তো এখন আপাতত রাস্তাটা একটু বদলে নিয়েছে আমাদের আদিত্য। আমি ফাড়াবাড়ি রোড হয়েও গেছি আর আশিঘর হয়েও গেছি। এই রাস্তাটা শুরুর দিকে চিনতে পারছিলাম না, পরে বুঝলাম এটা হাতিয়াডাঙ্গার রাস্তা, শান্তিনগর হয়ে এই রাস্তা দিয়ে যেতে হয়। তো শান্তিনগরের সাথে আমাদের বেশ একটা যোগাযোগ আছে। রাস্তাটা আগে চিনতাম, ইদানিং ভুলে গেছি। চিনতাম কেন জানেন? দাঁড়ান একটু বাদে আপনাদেরকে বলছি।
এই স্কুলটা আমার শাশুড়ি মা কিছুদিন গেস্ট টিচার হিসেবে চাকরি করেছিলেন। এই যে আমার ননদের বিয়ে যখন হচ্ছিল তার আগ দিয়ে এই স্কুলটাতে তিনি চাকরি করতেন। আমার শাশুড়ি মা গেস্ট টিচার হিসেবে শান্তিনগর জুনিয়র হাই স্কুল।
রিটায়ারমেন্টের পর সরকারি স্কুল টিচারদের অনেক সময়ই এরকমভাবে যারা করতে চাইতেন গেস্ট টিচার হিসেবে নিয়োগ করা হতো। অনেক স্কুলেই তখন শূন্যপদ ছিল। আমার মাও কিন্তু টিয়াদহ বলে একটা জায়গাতে গেস্ট টিচার হিসেবে চাকরি করতেন। আমার শাশুড়ি মাও এই স্কুলটাতে চাকরি করতেন। তখন কিন্তু এই স্কুলে নিয়মিত আসতাম। আমার মনে আছে আমি এই স্কুলে একবার এসে রবীন্দ্র জয়ন্তী করেছিলাম, বাচ্চাদেরকে গান শিখিয়েছিলাম। তখন এখানে নিয়মিত আসা যাওয়া ছিল। তো যাই হোক, হাতিয়াডাঙ্গার ওই রাস্তাটা পেরোনোর পর ওই ফাড়াবাড়ি রোডের রাস্তাটাই কিন্তু ধরা হলো এবং চতুর্দিকটা দেখে মুগ্ধ। এক তো হচ্ছে গিয়ে গ্রাম গ্রাম একটা দৃশ্য, এবং বৃষ্টি হয়েছে সদ্য, মানে চতুর্দিকটা বর্ষাকালের বৃষ্টি তো কচি কচি ঘাস বেরোচ্ছে, আর এই রংটাই তো আমার সবথেকে প্রিয় রং। হ্যাঁ, এই কচি পাতার রংটাই হচ্ছে আমার সর্বোচ্চ প্রিয় রং। তো সেটা চতুর্দিকে দেখতে পেয়ে যে এত আনন্দিত হচ্ছি। আর প্রত্যেকটা জায়গা বা প্রত্যেকটা অঞ্চলের কিছু কিছু লৌকিক লোকাচার থাকে, তো তারই মধ্যে পড়ে যায় মন্দির, তারই মধ্যে পড়ে যায় কিছু রিচুয়ালস, মানে যেগুলো তারা প্রত্যেক দিনে পালন করে। তারই মধ্যে একটা নিদর্শন যেমন দেখুন, এখানে এখন যেমন দেখতে পাবেন, একটু বাদে হয়তো বা পাবেন, সেটা হচ্ছে যে শিব মন্দির। ওরা এখানে বলে বুঝলাম বাবা ঠাকুর, আমাদের কুচবিহারে বলে হচ্ছে মাসান পাঠ। মাসান পাঠ হচ্ছে অ্যাকচুয়ালি ধর্ম ঠাকুর, মানে শিবেরই এটা একটা ভিন্নতর রূপ। এখানেও তাই 7টা মন্দির ছোট ছোট থাকে আর একটা থাকে বড় মন্দির, যেটা এইখানে। তো বড় বড় মন্দিরটাতে মূল ঠাকুর পূজিত হন, সেটা হচ্ছে বাবা ঠাকুর। আর তার আশপাশে যে ছোট ছোটোগুলোতে সেগুলো উপদেবতা যাদের বলে তাদেরকে পুজো করা হয়। এইটা হচ্ছে এই হাতিয়াডাঙ্গা, এটা তো জলপাইগুড়ি জেলা, এই অঞ্চলের বেশ কিছুটা অঞ্চলের কিন্তু এইটা হচ্ছে বিশেষ প্রথা। একটু বাদেই হয়তো বা মন্দিরগুলো দেখতে পাবেন আপনারা। প্রথমত হচ্ছে যাওয়ার সময়ও কিছুটা আর ফেরার সময়েও কিছুটা। কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে গিয়ে আমাদের কিন্তু সাহুডাঙ্গিতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, কারণ আজকেও সাহুডাঙ্গিতে 12টার মধ্যেই দরজা বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে মন্দির, বুঝতে পারছেন নিশ্চয়ই। এখানে এই প্রথমে একটা বড় মন্দির, তারপর পর ছোট ছোট 4টে, তার মাঝখানে একটা বড় মন্দির, তারপর আবার 3টে। এগুলো হচ্ছে ওই লৌকিক কিছু দেবতা, সেরকমভাবে মানে পদ্ধতিটা আলাদা সাধারণভাবে আমরা যেরকমভাবে দেখে থাকি। এইরকম অনেক গ্রামীণ পদ্ধতি সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষেই ছড়িয়ে রয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে শুরুতে আমাদের মনে হয়েছিল যে আজকে কিন্তু সারাটা দিনই খোলা, কিন্তু ওখানে গিয়ে বুঝতে পারলাম যে না, সন্ধেবেলায় যেহেতু পুজো হবে সেহেতু পুজোটার জন্য ওরা রাত্রে একটু বাদে বন্ধ করবে, কিন্তু দিনে 12টার মধ্যেই বন্ধ করে দিয়েছে। মাকে নিয়ে না হুড়োহুড়ি করে কাজটা করা যায় না, যার ফলে আমাদের পৌঁছতে হয়ে গেছিলো 12টা 4 এবং 12টার মধ্যেই মন্দির বন্ধ করে দিয়েছে। তবে আমি হোয়াটসঅ্যাপে ওদের গ্রুপের সাথে যুক্ত আছি, মানে সাহুডাঙ্গি গ্রুপের সঙ্গে যুক্ত আছি, এবং আমি একাই কনফিউজড হইনি। বেরোনোর বা ওখানে পৌঁছানোর পর বুঝলাম আরও কিছু মানুষজন এসছেন, তারাও কনফিউজড হয়েছেন। একজন ভদ্রমহিলা যেমন সামনে দাঁড়িয়ে বলছিলেন, সেটা আমি রেকর্ডিংয়ে রেখেওছি, তেমন ভেতরেও অর্থাৎ ভিজিটার্স রুমেও কয়েকজন বসেছিলেন, তারাও কিন্তু কনফিউজড হয়েছেন। অর্থাৎ এই ভুলটা কেবল আমার একার হয়নি, অনেকেরই হয়েছে। এবারে বলি ভুলটা কি? ভুলটা হচ্ছে আমার ধারণা ছিল মন্দির আজকে সারাদিনই খোলা, হোয়াটসঅ্যাপ মেসেজ অন্তত আমার সেরকমই মনে হয়েছিল। পরে বুঝলাম যে না, আমার বুঝতে ভুল হয়েছে।
সন্ধেবেলায় হবে পুজো, আজকে অমাবস্যার জন্য সন্ধেবেলায় পুজো।
হ্যাঁ, আমি আসলে লেখার মধ্যে তো কিছু টাইম উল্লেখ করা ছিল না মেসেজের মধ্যে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, আমিও তাই দেখেছি, ফলহারিণী কালী পুজো দেখেছি, কিন্তু কোনো টাইম তো দেখিনি।
আমাদের বাড়ির
যাই হোক, ঠিক আছে।
আমি ভাবলাম তাহলে হবে, আমিও ভাবলাম ঠাকুরের একটু পুজোটা দর্শন করবো, আর এটা যে এত তাড়াতাড়ি বন্ধ হবে সেটাও বুঝিনি।
হ্যাঁ, আমার তো পা ভালো না।
মন্দির বন্ধ হয়ে গেছে। আমাদের আসলে গ্রুপটা যেটা আছে সেটাতে টাইমটা লেখা ছিল না। ফলহারিণী কালী পুজো হবে এটা ঠিক কথা, তো সেটা সন্ধেবেলায় বা সেরকম কিছু, সেরকম কোনো টাইম ছিল না, যার ফলে একটু কনফিউশন হয়ে গেছে। তবে ঠিক আছে, মন্দিরের একটা নিয়ম আছে, যা ঠাকুরের ইচ্ছা সেটাই হয়েছে। মাকে নিয়ে আর একবার আসার সুযোগ ঠাকুর আমায় করে দিলেন। এই যাত্রাতেই আমি মাকে নিয়ে আর একবার একটু আসবো। তো জায়গাটা ভীষণই ভালো লাগছে আমার, সবসময়ই লাগে, আর কিন্তু এইরকম একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এর আগে আসবার সুযোগ হয়ে ওঠেনি আর কি। তো ভালো লাগছে যেখানটায় ওখানে ওই রুমে ও মহারাজ এসেছেন, একটু কথা বলেন। মহারাজ, খুব সুন্দর লাগছে দেখতে। ঠাকুরকে দেখা হলো না ঠিকই, তবে ঠাকুর চাইছে না যে আমরা আরেকবার আসি, সেই জন্যই হয়তো হলো না। আর সত্যিই তো নিয়মটা আমাদের বুঝতে ভুল হয়েছে, কিন্তু নিয়ম তো নিয়ম, তাই না? তো যাই হোক, ভালো লাগছে দেখতে, জায়গাটা এত সুন্দর। আর এখানে আবার একটা নার্সারি হয়েছে, তবে এখন এই মুহূর্তে সমস্তটাই বন্ধ। বিক্রয় কেন্দ্র যেটা, বিক্রয় কেন্দ্র সেটাও বন্ধ, এটাও বন্ধ। ও মা, মায়ের কাছে যাবে? ওখানে পদ্ম গাছ আছে, চলো সন্ধে, পদ্ম গাছ আছে।
এখানে না ছিল আগে, এই তো মায়ের মন্দিরে ছিল
না না, এখানে না, ওই মায়ের ওখানে, মায়ের মন্দিরের ধার বরাবর ছিল। এসো এসো ঘর,
আগে, এরকম জায়গাতে তোর বাবা থাকতে আসতে এখানে ছিল।
তাই হবে হয়তো, এখন নেই অনেক।
এখন ওখানে তো কি সুন্দর একেবারে।
আর মায়ের মন্দিরটা হ্যাঁ অন্তত।
চল
এই যে দেখো ঘুঁটে, ঘুঁটে ফুল, আমাদের দিনাটের বাড়ি, পুটিমারির বাড়িতে এটা ছিল 3-4 মাস।
ঘেঁটু ফুল, ঘেঁটু ফুল।
ঘেঁটু না, ঘুঁটে না, সরি, ঘেঁটু ফুল, ঘেঁটু হই আর কি। এটা 2-3 মাস করে এক একটা করে স্টিক থাকে বলো,
বহুদিন থাকে।
বহুদিন থাকে। দারুণ দারুণ জায়গা সত্যি। আস্তে মা, সাবধান, স্লিপারি। যাই হোক, আদৌ পদ্ম, হ্যাঁ পদ্ম আবার নেই, ওই যে পদ্ম, ওটা আলাদা চৌবাচ্চা আছে, ফুল হয়েছে।
দেখছি ওটা ওখানে ছিল যেটা গোল করেছিল।
হ্যাঁ, এখানে ইয়ে একটা চৌবাচ্চা করেছে। হ্যাঁ, পদ্ম কুড়িও হয়েছে, বিশাল উঁচু হয়েছে। এই যে দুর্দান্ত দুর্দান্ত
দেখো পাতাগুলো দেখো কি সুন্দর।
সেই।
পদ্মের ইয়েগুলো নিয়ে এসছি, শ্বেত পদ্ম পাপড়িগুলো নিয়ে এসছি।
এটা সামনে দাঁড়াও, ছবি তুলে দিই। মা ওই যে তোলো, মুন্ডু তোলো, মুন্ডু তোলো,
আরে বাবা, কড়কড় করছে কাঁটা।
এই যে চোখের সামনেই দেখতে পাবে। হ্যাঁ ব্যাস, আর নিও না, মহারাজরা দেখলে রাগ করবে।
আরে পদ্ম ইয়েগুলো নেবো, মরে গেছে পাপড়িগুলো নেবো।
মায়ের মন্দিরটা মনে হয় বন্ধ। হাইড্রেনজিয়া দেখো, হাইড্রেনজিয়া, ওই দেখো হাইড্রেনজিয়া, ওই যে, ওই যে, হ্যাঁ
এই যে নীল নীল ফুলগুলো, হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়া।
তোমার বাড়ির বারান্দায় যেটা রেখে দিয়েছো।
ও তাই আমি তো এটা নামটা শোনা পদ্ধতি
হুম
তো এক কালার।
হুম, চলো মায়ের কাছে চলো। মায়ের মন্দিরটা কি খোলা?
ওখানে একটুখানি না খোলা নয়,
মায়ের মন্দিরটাও বন্ধ, মানে মুখখানাও দেখতে দেবে না কি?
দুলছে কেন জায়গাটা, পাখিটা বসেছিল
হুম,
দুলছে।
চলো চলো।
মা এখানে একটু মাথায় প্রণাম ঠেকে যায়। মা গো, একটা পদ্ম পাতা নিতে ইচ্ছে করছিল। ও বাবা, ওই গাছটা কই? সে যে বড় বড় ফুল হয়, ওই যে কী জানি বলে,
মা মারাত্মক মশা এখানে, আমি দাঁড়াতে পারছি না। ব্যাস হয়েছে, চলো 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 চলো।
ফলগুলো দেখ কিরকম বেল ফুলের মতো। নামটাও তো ভুলে যাচ্ছি ফুলটার।
এটা বিষ কিন্তু, পাখিতেও খায় না, বুঝলে?
হুম।
দাঁড়া।
মায়ের মনটা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু খুবই ইতিবাচক আছি যে মাকে নিয়ে যাওয়ার মানে বাড়ি দিনহাটায় পৌঁছে যাওয়ার আগে একবার আমি সাউডাঙ্গিতে আসবোই আসবো। ঠাকুরকে বলেও এসেছি, ঠাকুর আজকে তো দেখা হলো না, নিশ্চয়ই তোমার সাথে আমার এর মধ্যেই আবার একবার দেখা হবে। শুধু তো মাকে দেখা নয়, আমার নিজেরও দেখা। যাত্রাপথে ফেরার সময় একটা অনবদ্য দৃশ্য দেখছি, সেটা হচ্ছে এখান থেকে এত ঝকঝক করছে পাহাড়, খুব ভালো লাগছে দেখতে। আর পাহাড়টা এমনভাবে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন এই তো 4-5 মাইলের মধ্যেই পাহাড়, যেন আমি এই টোটো নিয়েই পাহাড়ের একেবারে কাছাকাছি পৌঁছে যেতে পারবো এরকম মনে হচ্ছে। আর একটু আগে যেটা বলছিলাম, এই যে দেখুন আবার ওই একই ধারার মন্দির, এইরকমভাবে মন্দির এই অঞ্চলে কিন্তু বহু দেখতে পাবেন। আর এই যে পুরোটা রাস্তা ফেরার সময় পাহাড় দেখতে দেখতে এসে এত ভালো লাগছে। আর এই অঞ্চলটা মূলত হিন্দু অঞ্চল এবং প্রচুর ছোটোবেলায় আমরা যেরকমভাবে মন্দিরের ছবি আঁকতাম না, ওই যে তিন কোণা করে তার নিচে একটা ছোট্ট কোণা, খুব ইজিভাবে মন্দির যেটা আমাদের একেবারে ছোটোবেলায় আমি তো আঁকতামই, ঠিক ওই রকমভাবেই তৈরি করা অনেকগুলো মন্দির দেখতে দেখতে গেলাম এবং দেখতে দেখতে এলাম।
এই জায়গাটা তো এইরকমভাবেই আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি। এখন শহুরে অবস্থায় থেকে এই সবুজ, এই মাঠ, এই সমস্ত কিছু দেখে আমাদের অনভ্যাস লাগে, কি ভালো লাগে। কিন্তু অ্যাকচুয়ালি আমি এই অবস্থাতেই বড় হয়েছি, আমি এইরকমভাবে এটাই আমার কাছে স্বাভাবিক ছিল। যে আজকে ফলহারিণী কালী পুজোর জন্য প্রচুর মানুষ এই সময় ডালা নিয়ে এদিক ওদিক কোনো কালী মন্দিরে যাচ্ছে। এবং আবারও বললাম, যাত্রাপথে বহুবার এরকমভাবে পাহাড় দেখতে দেখতেই আসছি এবং নিজেদের মধ্যে কথা বলতে বলতে আসছি, মনে হচ্ছে পাহাড়টা কত কাছে। আদিত্যকে বললাম, আদিত্য চলো টোটো নিয়ে আমরা পাহাড়ে চলে যাই, হাসছিল ছেলেটা। তো যাই হোক, কিন্তু মাকে পুরোপুরি ব্যর্থ মনোরথে ফেরত পাঠানো যেত না। মার খুব মন খারাপ হতো। মা অনেক দিন থেকে বলছে যে পুজোতে যাব, পুজোতে যাব। সেই জন্য ওই নেতাজি গার্লসের পাশে যে মন্দিরটাতে, সেইখানটাতে মাকে কিছুক্ষণের জন্য নামিয়ে তারপর প্রণাম করে তারপরে মা বাড়ি এলেন।
মন্দিরটা এখন তৈরি হচ্ছে, এটা হচ্ছে নেতাজি গার্লস স্কুল। এই যে এটা মন্দির তৈরি হচ্ছে, সেজন্য বিগ্রহটা এখন এই যে সামনে আছে। ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও আসছি এক্ষুনি। আলপনা দিয়ে খবর দিল মা রেড ফিলিপে নাকি আর একটা কুঁড়িয়ে এসছে, ওপরে যাচ্ছি সেজন্য। বাড়ি এসে নিচে মা এখন চা খেলেন, বড়া খেলেন, অনেকক্ষণ বসেও ছিলাম। তারপরে যাই হোক, এখন তবু একটু রোদ্দুর বেরোলো।
এতদিন দুটো বেরিয়েছে, তুমি দেখেছো, আমি একটাও দেখতে পরে দেখেছি।
প্রথমে।
এই যে দেখছো দেখছো, আর এটা দেখো, ওটা ছেড়ে ছেড়ে কোথায় চলে গেছে।
ও মা, হ্যাঁ বাহ দুর্দান্ত।
আর কত তাকালাম এটার মধ্যে যে একটা বেরোয় নাকি দেখি।
আজকে রান্নার সময়টা যেহেতু ছিলাম না, মিনামাসি ভুল করে ডালে ফোড়ন দিয়ে দিয়েছে। একে তো মুগ ডাল, তারপর আবার ফোড়ন দেওয়া ডাল। মা এমনিতে মুসুর ডাল খান না, কখনোই খায় না। আর মুগ ডালও শুধু সেদ্ধ মুগ ডাল খেলে কোনো সমস্যা হয় না, কিন্তু আজকে মিনামাসি ভুল করে ফোড়ন দিয়ে দিয়েছে, সেই ডাল খেয়েছে। খেয়ে মায়ের আজকে হয়ে গেছে প্রচণ্ড অম্বল। বিকেলেতে আমাদের যাওয়ার কথা ছিল ফলহারিণী কালী মন্দিরে, কিন্তু মানে কালী মন্দিরে সেখানে ফলহারিণী পুজো হতো, কিন্তু সেটা মনে হচ্ছে না মা বেরোতে পারবে, কথাই ভালো করে বলতে পারছে না। তো আজকে বিকেলবেলাতে এসে মা আমাদের মা ষষ্ঠীর পুজোর সময় যে টাকাগুলো, মানে জামাই ষষ্ঠীর টাকাগুলো আমাকে, টুকুরকে, মুম্বাদাকে সবাইকে দিয়েছেন। তা আমি তো এবছরে জামা কাপড় কিছু কিনবো না, তো মার কথা রাখার জন্য আমি ঘরে পরার জন্য একটা নাইটি কিনছি, সেটা নিতান্ত অল্প দামে। তো সেটা আমার না কিনলেই ভালো হতো, কিন্তু সেদিনকে নাকি একটা নতুন কিছু পরতে হয়, বারে বারেই মা বলছেন, তা সেই জন্য আর কি কিনবো একটা ভেবেছি। তো ঠিক আছে, মা যখন আছেন তখন মায়ের সামনে ওটা পরে ঘুরে বেড়াতে হবে, তাই জন্য কেন, নাহলে মা না থাকলে কিন্তু আমি কিনতাম না। কিন্তু পাশাপাশি টাকাটা বেশ অনেকটাই। তা আমি ঠিক করেছিলাম যে আমি তো অনেক দিন আগেই তো মা গীতা জুয়েলার্সে বলে এসেছিলাম যে আমি একটা গয়না নেবো, সেটা বলে এসেছি যে এটা আমি নেবো, তোমরা আনিয়ে রেখো। আমি জানি না আদৌ ওদের কাছে এখনও আছে কি না।
দেখি আজকে যাই, টাকাটা যখন হাতে পেয়েছি এদিক ওদিক খরচ, আমি জানি যে হবে না, কিন্তু তাও আর কি পেলাম যখন কিনে নিয়ে আসি, এটা আমার মনে হচ্ছে। তা সেখান থেকে তারপর টুকুরের টিউশন আছে, ওখানে অলরেডি চলে গেছে টুকু। তা সেখান থেকে ফিরতি পথে ওকে একবারে নিয়ে তারপর ফিরবো। তো এখন মাকে একটুখানি তুলে দিলাম যে মা উঠো, কোনো রকমে উঠে বসলো, একটু চা খাচ্ছে। আমিও বেরিয়ে যাবো, আর বেশি দেরি করা যাবে না। তো যাই দেখি আদৌ আছে কিনা। যদি
এই যে দেখুন কাহিল হয়ে গেছে।
আবার মাস্ক।
প্রশ্ন আসতেই পারে এখনই মাস্ক পরাটা কি খুব জরুরি? উত্তরটা হচ্ছে হ্যাঁ, এখন থেকেই মাস্ক পরা জরুরি। আমাদের শরীর খারাপ হবে তবে আমরা সঞ্চয় করতে শুরু করব, এটা তো পুরো ভুল ধারণা বন্ধুরা। আমাদের শরীর খারাপের আগেই বা আমাদের ভবিষ্যতে কোনো বিপদ আপদ আসার আগে থেকেই আমাদের সঞ্চয় করতে হয়। মাস্ক পরাটা একটা অভ্যাসে পরিণত হয়েছিল, তখন আমাদের মাস্ক পরাটাকে খুব অসুবিধে মনে হচ্ছিল না। এখন আবার সেটাকে নতুন করে অভ্যেস করতে হবে। যখন প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে যাবে তখন না এই মাস্ক পরার অভ্যেসটা তখন থেকে যদি চালু করতে শুরু করি, একবার মাস্ক পরবো খুলবো পরবো খুলবো, এই একটা অবস্থায় একটা বিপদ ঘটে যেতে পারে। সেই জন্য একটু যখন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে সেই সময় থেকেই যদি নিজেকে এই অভ্যাসে, এই ধাঁচে যদি আমাদের নিজেদের ফেলে দিতে পারি, তখন যখন আসল সময় আসবে তখন কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। সেই জন্যই আমি এখন থেকেই বাইরে বেরোনোর সময় মাস্ক পরছি। জানি মাস্ক পরে হাঁটাটা খুব কঠিন, কিন্তু সেটাই আমি এখন থেকে অভ্যেস করছি। শুধু আমি নই, বাড়ি শুদ্ধ সবাই। আর অ্যাসিমটোমেটিক আগের বারেও বেশি ছিল, এখনও হয়তো বা অনেক আছে আমাদের আশপাশে, আমরা হয়তো বা সেটা জানি না। তো যাই হোক, এখন এই যে একটা ছোট্ট পুচকি বেড়াল, তার কাণ্ড কারখানা দেখছি। দেখুন দেখি আরশোলাটাকে নিয়ে খেলছে, কিন্তু মারছে না, কিন্তু এই যে হাতে করে নিয়ে থাবার মধ্যে নিয়ে চেপে ধরছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার তার পেছন পেছন যাচ্ছে। মানে শিশু সব সময়ই সুন্দর, সে বেড়াল শিশু হোক, মানব শিশু হোক, আর যে কোনো শিশুই হোক, ভীষণ ভালো লাগছিল দেখতে, সেই জন্যই ভিডিওটাতে ধরে রাখলাম। তো যাই হোক, তারপর এটা হচ্ছে আমাদের ওই লোকনাথ মন্দির, লোকনাথ মন্দিরের সংলগ্ন যে ছোট রাস্তাটা সেইখানটাতে। লোকনাথ মন্দিরে এখন ওই আবার ম্যাড়াপ বাঁধা শুরু হয়েছে 3 তারিখে, তো লোকনাথ পুজো, এখানকার লোকনাথ পুজোটা খুব ফেমাস, অনেক মানুষ আসেন। তো যাই হোক, গয়নার দোকানে গিয়ে কাজটা হলো না, হলো না কেন সেটা বাড়িতে গিয়ে আপনাদের বলবো। তারপর কিছু জিনিসপত্র কেনা হয়ে গেল, তারপর সেটা কেনার পর টুপুরকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
হলো না বন্ধুরা, কারণ ওরা আনেনি। ওরা কয়েকটা ডিজাইন আমাকে দেখালো, সেই ডিজাইনের মধ্যে থেকে বললো পছন্দ করতে, ওগুলো বানানোই আছে, অন্য কোথাও একটা আছে আর কি, এই দোকানেতে নেই। তা তার মধ্যে আমার পছন্দ হলো, আমি বললাম একটা পছন্দ হলো মানে একটাই নিয়ে আসবেন না, কয়েকটাই আনবেন। তা সেটাই করবে বললো ওরা। তো সব মিলিয়ে মিশিয়ে কালকে জিনিসটা হয়তো বা হাতে পাবো। এটা 92.5 সিলভার নয়, জন্য ওদের যেটা একদম, আমরা তো ওই 92.5 ওই সিলভারের রেটটাই তো আমরা দেখতে পাই কাগজে টাগজে আজকের রূপোর দর কত বলে, সেটা থেকে একটু সামান্য, মানে খুব যে একটা খারাপ কোয়ালিটির রূপো তা না, তবে 92.5 সিলভার এগুলো নয়, এর থেকে একটুখানি ডাউন সেটা বলেই দিয়েছে। আর মেকিং চার্জ যেহেতু অন্যান্য অনেক দোকানের থেকে অনেক কম, যার ফলে জিনিসটা খুব রিজনেবল হয় আমার জন্য অন্তত। আজকে একটু তাড়াতাড়ি শুরু ভেবেছিলাম, কিন্তু সেই অনেকটাই রাত হয়ে গেল। আর আজকে খুব গরম পড়েছে। আমি পরশু দিনেতে গাছে জল দিয়েছিলাম, কালকে দিইনি, আজকেও দিইনি, দেওয়ার কথা আমার মনে ছিল না। রাত্রেবেলায় মায়ের শাড়িটাকে কাচতে দেবো জন্য বারান্দায় যখন গেছি, তখন দেখছি পাতাগুলো ঝুলে গেছে, নিচটা একেবারে সাদা হয়ে গেছে গোড়ার মাটি। তখন অনেক রাত হয়ে গেছে। এবং আজকে দেখুন আমার জামা কাপড় এইখানে, নাহলে আমি ওই জায়গাটাতে বসে বসেই ব্লগ এন্ড করি, কিন্তু কী করবো আজকে কিছু গোছাইও নি। তো যাই হোক, তখন যখন ওখানে আমি গাছে জল দিচ্ছি, হ্যাঁ, তো অনেকক্ষণ সময় লাগে, কারণ এখন সই সই মাটি হওয়াতে জানেন সবাই। তখন একটা অদ্ভুত কাণ্ড হলো জানেন না, মানে আমার জীবনে এরকম আমি গল্প কথায় শুনেছি, সিনেমায় দেখেছি, সিরিয়ালে দেখেছি, কিন্তু বাস্তবে আমার মনে পড়ছে না যে এই দৃশ্য এর আগে আমি কখনো দেখেছি কিনা। আমি যখন গাছে জল দিচ্ছি, রাত হয়ে গেছে, চতুর্দিক নিঝুম, দেখছি একটা রিক্সাওয়ালা আস্তে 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 এলো ঠিক আমাদের বাড়ি, এখনও তাই আছে কিন্তু আমি দেখাবো একটু বাদে, একদম সরলরেখা বরাবর শুয়ে রয়েছে, আমাদের গেটটা সরলরেখা বরাবর, সিটের মধ্যে ও নিজে যেখানে বসে, যে সওয়ারিদের সিটটাকে আড়াআড়ি করে নিয়ে একটা অস্থায়ী একটা বেড তৈরি করলো, তার মধ্যে শুলো। একটা ফোন বাজছে, আবার ওখান থেকে উঠলো। আমি কিন্তু গাছে জল দিচ্ছি বারান্দায়, যেহেতু রাত হয়ে গেছে সব শোনাও যাচ্ছে। একটা ফোন এলো, শোনা, হ্যাঁ মা, হ্যাঁ মা শুইছি, হ্যাঁ মা চিন্তা করো না শুইছি, হ্যাঁ মা ফ্যান আছে, হ্যাঁ মা রাত্রে খাইছি, হ্যাঁ মা, একটা ছেলের নাম বললো, কি যেন সুরেশ বোধ হয় নাকি একটা, ওর নামটা অতটা ইয়ে না, যাই হোক পাশেই আছে, হ্যাঁ সবাই ঘুমায় পড়ছে, তুমিও ঘুমায় পড়ো, হ্যাঁ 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 মাথা ফ্যান আছে, হ্যাঁ লাইট নিভাই দিছে, এরকম, মানে সে তার মাকে মিথ্যে কথা বলছে। আমি জানি না কি হয়েছে ছেলেটার, যেখানে এরকম হয়, হ্যাঁ, যে যেখানে থাকবো বলে এসেছে সেখানে হয়তো সিট নেই, অন্য কাউকে দিয়ে দিয়েছে, হয়তো একটু রাগ করে গেছে, গিয়ে দেখছে ওর জন্য আর জায়গা নেই, সেই জন্য তারপর ওখানে শুয়েছে, মশার চোটে নাজেহাল অবস্থা, এভাবে এভাবে গামছা ওড়াচ্ছে, ওপরটায় ওই বৃষ্টি পড়লে যেরকম প্লাস্টিক দেওয়া থাকে সেই রকম দেওয়া আছে, এখনও লোকটা ওরকমভাবে শুয়ে আছে। আর সেখানে আমি ভাবছি যে আমরা কতজনের থেকে কত কত ভালো আছি। মেয়ে এক ঘরে, আমরা দুজনে এক ঘরে, মা এক ঘরে, মানে মা অবশ্য এখন মেয়ের সাথে একসাথেই আছেন, মানে আমি বলছি যে প্রভিশন আছে আমাদের, শ্বশুরমশাই এক ঘরে, হ্যাঁ মানে ভগবানের কাছে শুধু মানে কি বলবো thanks বলতে হয় যে কি পেলাম না সেটা নিয়ে এই চর্বিত চর্বণ না করে বেশ কিছু আশপাশের দিকে তাকালেই বোঝা যায় আমরা কতজনের থেকে কত ভালো আছি। চলুন আপনাদের দেখাই, সেটা তো শুয়ে আছে এখনো। চিনি না বন্ধুরা, দিনকাল ভীষণ খারাপ। যদি এরকম আমাদের কোনো একটা ঘর থাকতো যেটা বাইরের সাথে সম্পূর্ণভাবে, মানে বাইরে থেকে সেখান থেকে ভেতরে আসা যায় না, মানে বাড়িটা সাথে একটু আলাদা, তাহলে কিন্তু আমি ছেলেটাকে বলতাম ভাই ওখানে এসে বিছানা নিয়ে এসো। কিন্তু আমাদের বাড়িতে সেরকম কোনো ঘর নেই, সাধারণত গৃহস্থ বাড়িতে সেটা থাকে না। যদি গ্যারেজটাতেও গাড়িটা না থাকতো, হ্যাঁ আমি একটা ওই আলপনাদি পেডেস্টালটা নিয়ে গিয়ে ওখানে দিয়ে বলতাম যে শো। ওই যে দেখুন ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। আজকে আবহাওয়াটা ভালো, ঠান্ডা হাওয়া হাওয়া বইছে, কিন্তু প্রচণ্ড মশা। এতক্ষণ ধরে গামছা ঘোরাচ্ছিল। আর এই যে এখনও মায়ের শাড়ি কাচা হচ্ছে, আর এই যে টপ টপ আওয়াজ শুনতে পাচ্ছেন, ওটা হচ্ছে এই যে গাছে এখানে জল দিয়েছি, জল পড়ছে। আর ওই যে যাই হোক, মায়ের শাড়িগুলো এবং মায়ের জিনিসপত্রগুলোকে একটু ভাঁজ করে রাখতেই হবে, যত রাতই হয়ে যাক না কেন, কারণ মা ঘরে পরার শাড়ি তো খুব বেশি আনেনি, একটা শাড়ি আছে দেখুন, ওরকমভাবে ঠিক না। মার জিনিসপত্রগুলোকে ভাঁজ করে রেখে দিই, তারপর নিদ্রা যাব। এখানটায় বসছি কারণ সবটুকু গুছিয়ে ফেলেছি, শুধু মায়েরটা নয়। কারণ মায়েরটা করতে গিয়ে দেখলাম শাড়িগুলো ফুলেছিল, তারপর জিনিসপত্র খুব বেশি নয়। আমারও আর একটা শাড়ি ছিল কালকে যেটা পরে গেছিলাম, তো তিনটে শাড়ি গুছিয়ে নিলে আর বেশি জিনিস নেই, তাই জন্য আর কি টুকটুক করে সবই হয়ে গেল, বেশি একটা সময় লাগলো না। কাজ ফেলে রাখার থেকে করে ফেলাই ভালো। তো যাই হোক, লোকটা চলে গেল, উঠে গেল, দেখলাম মানে এত মশা ধরেছে যে পাচ্ছিল না, কোথায় গেল জানি না, তবে খারাপ লাগছিলো এখনও। মানে যখন চলে গেল তখন যেন মনে হচ্ছিলো কোনো একটা স্টেশনে টেশনে গিয়ে যদি প্ল্যাটফর্ম টিকিট কেউ কেটে প্ল্যাটফর্মে শুয়ে থাকে তাহলে অন্তত ইয়েতে বড় বড় প্ল্যাটফর্মগুলোতে পাখা থাকে, টাউন স্টেশনে পাখা আছে, এখানে সামনে আমাদের খুব কাছেই টাউন স্টেশন, জানি না কোথায় গেল। তবে লোকটার আজকের দিনের জন্য কোনো থাকার সংস্থান নেই, এটুকু বুঝতে পারলাম। আর এমন অবস্থা, মানুষকে বিশ্বাস করাটা এখন এমন কঠিন যে সব কিছু বুঝেও আমার কিছু করার নেই, দেখে খারাপ লেগে কিচ্ছু করার নেই। আজকের দিনের জন্য কাজকর্ম সব শেষ। আমি জানি না আদৌ কত দূর কী ব্লগ দাঁড়ালো, আজকে ছিটে ফোটা এডিটিং করিনি, কিন্তু যেটুকু হোক সেইটুকুই হোক আর কি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ পর্যন্ত।